আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর। বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। তারিখ 8ই এপ্রিল 2025 মঙ্গলবার। দুটি সেকশনে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। রোল নম্বর দেওয়া আছে, পরীক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। উপস্থিতির সময় সকাল 8:30টায় এবং পরবর্তী সকাল 11:30টায়। 9 এপ্রিল বুধবার সকাল 8:30টায় একটা, সকাল 11:30টায় একটা। 10 এপ্রিল বৃহস্পতিবার সকাল 8:30টায় এবং পরবর্তী সেশন সকাল 11:30টায়। 12 এপ্রিল শনিবার সকাল 8:30টায় এবং পরবর্তী সেশন সকাল 11:30টায়। একইভাবে 13 এপ্রিল সকাল 8:30টায় এবং সকাল 11:30টায়, 15 এপ্রিল সকাল 8:30টায় এবং সকাল 11:30টায়, 16 এপ্রিল একই সময়, 17 এপ্রিল একই সময়, 19 এপ্রিল একই সময়, 20শে এপ্রিল, 21শে এপ্রিল একই সময় অনুষ্ঠিত হবে এবং 22, 23 এপ্রিল একই সময় অনুষ্ঠিত হবে। তো যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে এখানে দেওয়া আছে, আপনারা পুরো বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। এগুলো অবশ্যই সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রে অবস্থান করবেন।